দূরে ইন্ডিয়া বাংলাদেশ ফ্রেন্ডশিপ গেট। প্রচণ্ড রকমের হ্যাসেল চলছে এখানে, অনেক বেশি পর্যটক চলে এসছে। হ্যালো গাইস, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এখন আছি আমরা সিলেটে। আমরা সিলেটের এই যে বাস টার্মিনাল এখন আছি। আমরা এখান থেকে আমরা সিএনজি ভাড়া করেছি। আমরা যাচ্ছি কিন্তু এখান থেকে তামাবিল, অর্থাৎ বুঝতে পারছেন আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি আবারও মেঘালয়, মেঘ ঝর্ণার দেশে। এবার আমাদের সাথে আছেন আমাদের দুজন সহযাত্রী, আমরা দুজন, বিশেষ করে আমাদের মাসুদ ভাই এবং আমাদের নজরুল ভাই লোবারিয়ান। তামাবিল যাচ্ছি আমরা। এখান থেকে তামাবিল, তামাবিল থেকে ওখান থেকে ডাউকি, সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। মেঘালয়ে আমরা এবার নতুন কিছু জায়গা এক্সপ্লোর করব। আমরা এখানে 10:30 এসে পৌঁছলাম। তা দিনের অনেকটা সময় নষ্ট করে ফেললাম। সময় নষ্ট না করে চলুন আমরা ভিডিওতে ঝাঁপিয়ে পড়ুন। এবার মেঘালয়ের এবার সিলেট থেকে জয়ন্তীপুর হয়ে তামাবিলের সমস্ত রাস্তার ভিউ দেখাতে দেখাতে আমরা তামাবিল পর্যন্ত যাব এবং মেঘালয়ে আমরা কি কি করছি সমস্ত কিছু আমাদের ভিডিওতে পাবেন। ভিউয়ার্স, আমরা এখন তামাবিল বর্ডারে। হ্যাঁ, আমরা এখানে আসলে খুব রোদ, খুব গরম এখানে। আজকে 28 তারিখ, 28 সেপ্টেম্বর, মিলাদুন নবীর দিন। বৃহস্পতিবারের বন্ধ এবং শুক্রবার শনিবারের বন্ধ দুটো মিলিয়েই প্রচণ্ড রকমের, একটা ছায়াতে আসি, প্রচণ্ড রকমের হ্যাসেল চলছে এখানে। অনেক বেশি পর্যটক চলে এসছে। এটাই আমার পেছনে যেটা দেখছেন, এটা তামাবিল বর্ডার, আর ওই পাশে হচ্ছে ডাউকি। ইমিগ্রেশন আমাদের হয়ে গেছে প্রায়, বেলা এখন প্রায় 1:30। আমাদের যে ইমিগ্রেশন অফিসার যেটা বললো, 700-800-র মতো লোক ওখানে জমা হয়ে গেছে। তো যাই হোক, জানি না ভাগ্যে কি আছে, বাট আমাদের এই বাংলাদেশ থেকে এক হিউজ পরিমাণের পর্যটক আজকে মেঘালয়ে যাচ্ছে। এটাই হচ্ছে কথা। চেরাপুঞ্জি এবং শিলংয়ে আজকে থাকার মানে খুবই কষ্টকর হতে পারে। যারা চেরাপুঞ্জি যাবে, চেরাপুঞ্জিতে বেশি তেমন অ্যাকোমোডেশন তেমন বেশি নাই।
যারা শিলংয়ে হয়তো বা একটু বেশি করে থাকতে পারবে মানুষ ভালো করে। দেখি আমাদের ভাগ্যে কি আছে। আপনাদেরকে হয়তো বা আজকে তাঁবু বাস করতে হতে পারে উমগট নদীর পাড়ে। যেখানে যেমন সেখানে তেমনটাই হবে। সাথে থাকুন আমাদের সাথে। এই বাংলাদেশি বর্ডার থেকে আমরা এখন যাচ্ছি ক্রস করে ইন্ডিয়ান বর্ডার। আচ্ছা, আমার দেশের পতাকা, পাশাপাশি ভারতের পতাকা। দূরে India Bangladesh friendship gate, এরপরে কিন্তু আমাদের ভারত সীমান্ত। আমরা এখন নোম্যান্স ল্যান্ডে আছি। 1275 নম্বর পিলার বাংলাদেশের, এটা বাংলাদেশের শেষ সীমান্ত। এই আমরা এখন ভারতে প্রবেশ করলাম। সামনে বিডিআর চেকপোস্ট, ওখানে হয়তো ভিডিও করা যাবে না, রেস্ট্রিকশন থাকতে পারে। ইন্ডিয়ান ইমিগ্রেশন একটা সুন্দর সিস্টেম চালু করেছে। এটা একটা ট্রাভেলার বাসে করে তারা ইমিগ্রেশন আমাদেরকে নিয়ে যাবে। আমরা এখন ট্রাভেলার বাসে উঠছি। এটাতে করে যে দূরত্বটুকু আমরা ইয়েতে যাবো, এসি বাস দিয়েছে আর কি। টুরিস্ট বান্ধব, অনেক টুরিস্ট বান্ধব, ভালোই লাগলো। ইন্ডিয়ান ইমিগ্রেশনে যাওয়ার জন্য এই বাসগুলো স্পেশাল সার্ভিস তারা দিচ্ছে টুরিস্টদের সুবিধার্থে। একটু দূর আছে ইমিগ্রেশন অফিসটা, যার কারণে তারা এই ট্রাভেল বাসগুলোর মাধ্যমেই বাংলাদেশি পর্যটক, বাংলাদেশ থেকে যারা আসছেন, এই বর্ডারটা ক্রস করছেন, তাদেরকে আসলে ইমিগ্রেশন গন্তব্য পর্যন্ত, ইন্ডিয়ান ইমিগ্রেশন গন্তব্য পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য এই বাসের ব্যবস্থা। সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে। এই উদ্যোগটি আসলে প্রশংসনীয় উদ্যোগ। ইন্ডিয়ান ইমিগ্রেশনের দিকে আমরা এগোচ্ছি। ল্যান্ড পোর্ট ডাউকি, এটা ইমিগ্রেশন এরিয়া, বিশাল একটি এলাকাকে ঘিরে তারা ইমিগ্রেশন করেছে। এটা হচ্ছে Indian immigration, land port Dawki. কি বিশাল সুবিশাল লাইন দেখুন, ইমিগ্রেশনের লাইন। এখানে ভিতরে যে লাইনটা দেখতে পাচ্ছেন, তার দ্বিগুণ মানুষ ভিতরে আছে, দ্বিগুণ মানুষ ভিতরে। এখন বাজে প্রায় 2:30। এটা কবে নাগাদ আসলে বোঝা যাচ্ছে না। তো এবারের ছুটি, এবারের যে ট্যুরটা মোটামুটি বলতে পারেন শুরুটা আমাদের খুব খারাপ যাচ্ছে। আমরা খুব কষ্টের মধ্য দিয়ে আমরা শুরু করলাম এবারের ট্যুর। আমাদের বসে আছে আমাদের দুজন আমার ভ্রমণ সহযাত্রী, তারা প্রথম মেঘালয় যাচ্ছে, আমার অবশ্য তৃতীয়বার, ওরা প্রথম মেঘালয় যাচ্ছে। এক একজন দেখেন, কালকে রাত 12টা থেকে চলছে আমাদের এই মিশন, চলছে কালকে রাত 12টা থেকে। এই যে দুজনকে আপনার পিছনের শুরুটা করেছিলেন নজরুল ভাই, অনেক সতেজ ছিলেন আপনি, আপনি আস্তে আস্তে কোকড়ায় যাচ্ছেন।
যাচ্ছি, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। অনেক ধকল যাচ্ছে।
আর এই আমার এই হিরো মার্কা চেহারার এই লোকটি মলিন হয়ে গেছে। মারাত্মক রকমের, কি বলে, হিউমিডিটি, মানে ঘামছি তো ঘামছি, আমার মনে হয় প্রতিটা এই গেঞ্জি টেঞ্জি সব ভিজে একাকার হয়ে যাচ্ছে। একটা একটা বাতাস আছে, গরমের চেয়েও ঘামাটা অনেক বেশি। তো শুরুটা বলতে পারেন খুব, মানে খুব কষ্টের মধ্যে শুরু। সেই বাস থেকে আমরা কষ্টটা পাচ্ছি। এখানে 8টা নাগাদ এখানে পৌঁছানোর কথা ছিল, 7:30 নাগাদ, সেটা এখানে এসে পৌঁছছে 10:30টায়। আসলে মূলত ওখানে লেট, তার উপর এই যে 28 তারিখের আজকে যে ছুটি, আগামীকাল শুক্রবার, তারপর শনিবারের ছুটি, এই তিনটা ছুটি মিলিয়ে মেঘালয়তে আপনারা জানেন যে 3-4 দিনের ছুটিতে মেঘালয় আসা যায়। হুমড়ি খেয়ে আমরা বাংলাদেশি বাঙালির এখানে আজকে মেঘালয়ে ঢুকছি। ছুটির দিনে কখনোই আসলে মেঘালয়ের মতো জায়গায় যাওয়ার চিন্তাও করবেন না। আমরা শুরু করেছি কয়টার সময় থেকে? 1টার সময় থেকে, এখন 3টা। আর এখানে অনেকে আছে সকাল 10টা থেকে বসে আছে। ম্যানুয়ালি সব লেখালেখি, দুজন কি তিনজন মানুষ ইমিগ্রেশন করছে। তো এখানে কোনো এসি নাই, ছোটোখাটো একটা ফ্যান চলছে এখানে। মোটামুটি ঘেমে চুরে দেখেন আমার অবস্থা, দেখেন কি অবস্থা, প্রচণ্ড রকমের ঘামছি। আসলে ছুটির দিনে এখানে আসবেনই না, একদমই আসবেন না। খুব কষ্ট পাচ্ছি। মানে বাচ্চা কাচ্চা নিয়ে সেখানে ট্রাভেলের যাচ্ছে ভ্রমণ করতে, ভ্রমণের আসলে কোনো মজাটাই নষ্ট করে ফেলছে। आपका नाम क्या है बाबू? हाँ? দিলীপ সিং। এই দিলীপ সিং এর এই দোকানে সুন্দর পরিচ্ছন্ন পরিপাটি। এখানে আমরা একটা থালি অর্ডার করেছিলাম অলরেডি। আমার সাথে আসা নজরুল ভাই এবং কেমন মাছটা কেমন?
টেস্ট করিনি।
আচ্ছা, থালি খাওয়াটা কেমন? মোটামুটি খাওয়া যাচ্ছে তো? হ্যাঁ, আপনার খাওয়া যাচ্ছে তো না? দিদি, हमें भी एक दे दो। এই আমার থালিটা রেডি হয়ে গেছে। দিদি, দিদি থালি নিয়ে আসছে। হ্যাঁ। दीदी, आपका नाम क्या है? हैं? मेडोना। माशाल्लाह, बहुत अच्छे नाम है मेडोना। दीदी, मेडोना दीदी, खाना परोस रहा है মেডোনা। আমার এই যে থালি, থালির সাথে এটা মাছ, মূল্য 150 টাকা না? মূল্য 150 টাকা। আমরা এখন আছি ডাউকি বাজারে। আসলে এটা হচ্ছে আমার পেছনে, এবং এখানে অনেকগুলো দোকানপাট দেখতে পাচ্ছেন।
এখান থেকে আমরা ডলার ভাঙিয়ে নিলাম, বাংলা টাকা ভাঙিয়ে রুপি। এবং এই গাড়িতে করে আমরা আজকে সোনাম পেডাং যাচ্ছি, ওখানে আমাদের কাছে থাকার প্ল্যান আছে। সমস্ত দোকানপাটগুলোতে একটু সংগোপনে টাকা পয়সাগুলো ভাঙাতে হয়, যেহেতু তাদের কিছু সীমাবদ্ধতা রয়েছে, তাদের আইনানুগ কিছুটা সীমাবদ্ধতা রয়েছে। এবং আমাদের ড্রাইভার সাহেব, আমাদের ড্রাইভার সাহেব খুব মজাকি মানুষ। হ্যাঁ, এ তোমার নাম, এর নাম neat, neat, neat and clean, neat. অনেক বিশাল সে একটা সাউন্ড বক্স সিস্টেম লাগিয়েছে। তাকে নিয়ে আমি যাচ্ছি আমরা এখন সোনাম পেডাঙে। সারাটা দিন অনেক ঝড় ঝঞ্ঝা গিয়েছে। আমার ভ্রমণ সহযাত্রী তারা সবাই একদম কোকড়ে গিয়েছে। আমাদের আজকে টাকা এখানে ভাঙালাম আমরা, অনেক টাকা ভাঙানোর অনেক সিস্টেম, অনেক চুপি চুপি ঘুরতে হয়। তারা বলেছে যে তাদের কিছু বাধ্যবাধকতা রয়েছে। এখানে আমার নিট ভাই গান লাগিয়ে দিয়েছে, সে অনেক লাউডলি গান শুনে, গান লাগিয়েছে। ঠিক আছে, খুব মজার মানুষ। সোনাম পেডাং পর্যন্ত তার সাথে অনেক মজাই হবে আমাদের। তো সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, আমরা এখন সোনাম পেডাং যাচ্ছি, ওখানে গিয়ে আপনাদেরকে পরবর্তী আপডেট গুলো দিচ্ছি।